আমাদের উপরে কি ডিপেন্ড করে আমার পরিবার, আমার রাষ্ট্র, আমার সমাজ। কাগজের ভ্যালু থাকবে না। আপনি আমাকে এক্সপায়ার করে দিচ্ছেন। আপনাদেরকে এখনো বুঝাতে পারিনি কেন আমরা দিনের পরে দিন, রাতের পরে রাত এখানে কিন্তু বসে অনশন পালন করেছি। আপনারা দেখেছেন এর আগে যখন আমরা যমুনামুখী হয়েছি তখন কিন্তু আমাদের শ শ স্টুডেন্ট, আমাদের সহযোদ্ধা যারা ছিলাম আমরা সবাই কিন্তু আমরা যমুনাতে গিয়েছিলাম এবং তার মাধ্যমে, তার পরিপ্রেক্ষিতে আপনারা যারা মিডিয়া ভাই বোন আছেন সবাই জানেন, আপনারা একটু সার্চ দিলে দেখতে পাবেন যে আমাদের এই যুদ্ধটা কিন্তু একদিনের নয়, আমাদের দীর্ঘ ১৩টা বছর পার করে কিন্তু আমাদের এই অবস্থানে কিন্তু আসতে হয়েছে। সুতরাং আমাদের ব্যর্থতাটা কোন জায়গাতে, কেন আপনারা আমাদের এই দাবিটাকে মানতে পারছেন না, অযৌক্তিক বলছেন? আপনারা কিন্তু প্রমাণ করতে পারছেন না যে কেন আমরা এই ৩৫টা বাস্তবায়ন করতে পারবেন না। আপনারা যতগুলো জায়গাতে মিডিয়া থেকে শুরু করে মন্ত্রী, এমপি, আমলা পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের ৩৫, ৩৭ কিন্তু গ্রহণযোগ্যতা স্বীকৃতি পেয়েছে। সেই জায়গাতে কিন্তু আপনারা কিন্তু কোন স্টুডেন্টের সাথে আলোচনা করে আপনারা ৩২ দিয়েছেন আমি জানি না, আমরা জানি না, আদৌ কিন্তু আপনারা তার ব্যাখ্যা কিন্তু দিতে পারেননি। সুতরাং আমাদের এই যৌক্তিক দাবিটি যতক্ষণ না পর্যন্ত আপনারা আদায় না করতে পারবো, আমরা মেনে নিতে না পারবেন আপনারা, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান থেকে সরব না। আমরা সবাই চাই, আমরা যারা এখানে আছি সবাই কিন্তু মেধাবী। আপনারা এই মেধাবীকে পিছনে ফেলে একটা রাষ্ট্র কিন্তু কখনোই সামনে আগাতে পারবে না। আপনি যেই জায়গাতে নিশ্চয়তা প্রদান করছেন সেই জায়গাটায় এক অংশ যদি আপনি পিছনে ফেলে দেখেন, অবজ্ঞা করেন, তাহলে কিন্তু আপনি সামনের দিকে এগোতে পারবেন না। আপনি রাষ্ট্রকে কি উপহার দিবেন? আমরা সারা জীবন কষ্ট করে পড়াশোনা করি, এই পড়াশোনার ফল যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, একটা কাগজ, যে কাগজের ভ্যালু থাকবে না, আপনি আমাকে এক্সপায়ার করে দিচ্ছেন। আপনি শুধুমাত্র সরকারি চাকরির জায়গাতেই কিন্তু নয়, আপনি প্রত্যেকটা সেক্টরে আপনি ৩০-এর পরে আপনি অ্যাপ্লাইয়ের ক্ষমতা কিন্তু আমরা হারিয়ে ফেলছি। সুতরাং আপনি যদি মনে করেন যে শুধুমাত্র সরকারি জায়গায় কিন্তু আমরা কিন্তু কেউ এখানে যারা আছেন আমার সহযোদ্ধা, কেউ কিন্তু আপনাদের কাছে চাকরি চাইনি, শুধুমাত্র আমরা চেয়েছি আমরা অ্যাপ্লাই করার। কারণ আপনি দেখে থাকবেন বিগত সময়গুলোতে সরকারের জায়গাতে কিন্তু প্রত্যেকটা জায়গায় কর্পোরেট সেক্টর কিন্তু এগিয়ে যাচ্ছে, কর্পোরেট সেক্টরে কিন্তু আমাদেরকে ব্যাকডেট ঘোষণা করছে। সুতরাং আমরা যদি রাজ টিকিট পেয়ে যাই, আমরা যদি লাল কাগজ পেয়ে যাই, তাহলে আমরা সমাজের জায়গাতে কিভাবে আমাদের সামনে এগিয়ে যেতে পারবো। বঞ্চিত কিন্তু শুধুমাত্র আমরা এখানে হচ্ছে তা কিন্তু না, আমাদের উপরে কিন্তু ডিপেন্ড করে আমার পরিবার, আমার রাষ্ট্র, আমার সমাজ। প্রত্যেকটা সমাজ ব্যবস্থা কিন্তু আমার সাথে জড়িত। সুতরাং আমার স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমার সাথে সাথে আমার পুরো পরিবার, আমার জাতিকে আমি কিছু দিতে পারছি না, আমি কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছি। সাথে সাথে কিন্তু প্রত্যেকটা মানুষ যখন তার স্বপ্ন বাস্তবায়ন করতে না পারে তখন কিন্তু সে সুইসাইডের মতো অবস্থান নেয়। আপনি একটু পর্যবেক্ষণ করবেন যে মানুষ যখন ডিপ্রেশনে যায় সেই জায়গা থেকে কতটা সুইসাইড করেছে, সেটার দায় কে নিবে? পরিবার কিন্তু সেই জায়গাতে কান্নাকাটি করে, সারা জীবন কিন্তু পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু সরকার কিন্তু সেটার দায় নিচ্ছে না। তাহলে এই যে জনগণ আজকে রাজপথে দাঁড়িয়ে আছি, আপনাদের কি ভালো লাগছে আমরা যে এখানে আজকেও রাজপথে দাঁড়িয়ে আছি? আমরা কেউ এখানে দাঁড়াতে চাই না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এই দাবি বাস্তবায়ন করে আমাদের ঘরে ফিরে যাওয়ার সহায়তা করুন, আমাদের টেবিলে বসার তৌফিক দান করুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।